হ্যালো বন্ধুরা, আপনারা বোর্ডে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছেন যে 11 দিয়ে গুণ, এই 11 দিয়ে গুণ করার যে অঙ্কগুলি রয়েছে এগুলো খুব সহজে করা যায়। আমাদের একজন ছাত্রী রয়েছে তানিয়া খাতুন, সে আপনাদের এই অঙ্কগুলো করে দেখাবে কীভাবে 11 দিয়ে আমরা খুব সহজে একটা গুণ করতে পারি, সেটা সে দেখাবে। হ্যাঁ তানিয়া, নাও করো। কথা বল।
প্রথমে আমরা 2টা নামিয়ে নেব, 2-এর সাথে 7 যোগ করব
হ্যাঁ, তাহলে কত হবে? 9।
9, আর এই 7টা নেমে যাবে
গুড। আরে বাহ, তার মানে কত হয়ে গেল? 700।
792।
Good, very good. ও কিন্তু ক্লাস 5-এ পড়ে। তারপরে ওকে,
এই একটা নেমে যাবে, এই 2-এর সঙ্গে 1 যোগ হবে 3, এই 2-এর সাথে আবার এই 1-এর যোগ হবে, দিয়ে আবার 3 হবে, দিয়ে এই একটা নেমে যাবে
হ্যাঁ, তাহলে কত হয়? হ্যাঁ, গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কত হয়ে গেল আমাদের?
1331।
1331। Very good. তারপরে লাস্টের কোশ্চেনটা কি বলবে তানিয়া? তুমি কি যে সকল বন্ধুরা দেখছে তাদের জন্য রেখে দেবে?
হ্যাঁ।
তাহলে যে সকল বন্ধুরা আপনারা এই অঙ্কটি দেখছেন তারা তানিয়া যেভাবে করলো সেভাবেই করে কমেন্ট সেকশনে জানান এর অ্যান্সার কত হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।